আবার চলেছি Didi&Bhai kitchen-এ। দেখুন আজকে আমি তালের বড়া বানাবো। তো একটা বড় সাইজের তাল নিয়েছি, বাজার থেকে কিনে এনেছি। তা তালটা এখন আমি ছুলে নিচ্ছি। অনেকে ছাল সমেত চটকে নেয়, তো আমি ছাল সমেত করলে ভালো হয় না, মারটা ভালো বেরোয় না। তো আমি ছালটা আগে তুলে নেব। তা ছাল তোলা হয়ে গেছে, এখন আমি এটাকে জল দিয়ে হালকা করে মাখবো। এখন জল দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে নেব। দেওয়ার পরে মারটাকে বের করবো। দেখুন চটকানো হয়ে গেছে। তো এখন আমি মারটাকে বের করার জন্য একটা ঝুড়ি আর প্রেশার কুকার একটু নিয়েছি, সে একটু উঁচু জায়গা, আপনারা যে কোনো গামলা থাকলেও নিতে পারেন। দেখুন মারটা বের করা হয়েছে। এখন আমি একটা নেট নিয়েছি, গামলাও নিয়েছি। দেখুন গামলার মধ্যে মারটাকে আমি ছেঁকে নেব। মারের মধ্যে যাতে ওই চুল থাকে, তালের মধ্যে জাতীয় একটা সাদা রঙের, তো এটা নেটের আমি সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে মারটাকে বের করে নেব। তো মারটা এখন বের করা হয়ে গেছে। এগুলো দেখুন বের করানো হয়ে গেছে। তো এখন মারটাকে বড়া করার জন্য আমি তালের মার এবং গুঁড়ি নিয়েছি চালের। দেখুন লবণ দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, কালো জিরে দিয়ে দিচ্ছি, খাবার সোডা, চালের গুঁড়ি, 500 গ্রাম ময়দা দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দেখো মাখানো সম্পূর্ণ সুন্দর করে মেখে নিয়েছি। এরপর আমি এর জন্য মিষ্টি চিনি দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিচ্ছি, যাতে মিষ্টি হয়। বেশি মিষ্টি হলে আবার ভালো লাগবে না। পরিমাণ মতো দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি এটাকে।
পাকানো হয়ে গেছে। তো এটাকে এইভাবে ফাটিয়ে নিলে পিঠেটা নরম হবে, বড়াটা ও টেস্টি লাগবে, খুব খেতেও ভালো লাগবে। ফাটানো হয়ে গেছে। তো আমি ওদিকে তেলও গরম হচ্ছে। তো এখন আমি দেখুন তেল গরম হয়ে গেছে, এইভাবে ছোট ছোট করে কড়াই তেলের মধ্যে দিয়ে বড়াটাকে ভেজে তুলে নেব। দিয়ে এখন উল্টে দিচ্ছি। এরকম সুন্দর লাল করে বড়া ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আবারও এইভাবে দিয়ে দেব, দিয়ে ভেজে তুলে নেব। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারেন সব উপকরণ দিয়ে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ফলো করবেন, শেয়ার করবেন।